শুভ জন্মাষ্টমীর শুভেচ্ছা জানিয়ে শুরু করছি ভিডিওটি। বন্ধুরা দেখো এখন বিকেলবেলা, এই বিকেলবেলা এখন দেখো এখন বাজে সাড়ে পাঁচটার মতন। তো আজ আমরা দেখো বেরিয়ে যাব জন্মাষ্টমীর দিন বিকেলবেলা। তো দেখো আমি চলে এসেছি ভারত চক্রের এখানে মেয়েদেরকে নিয়ে। তো সেই এখানে দেখো একটা বার্ষিক একটা মানে সার্বজনীন এখানে একটা পুজো হয়, জন্মাষ্টমীর পূজা করা হয়। তো এই কয়েক বছর ধরে করা হচ্ছে আরও। তো যাই হোক এখানে চলে এসেছি। তো এখানে ভীষণ যত্ন সহকারে আর খুব সুন্দরভাবে সাজগোজ করে অনুষ্ঠান করে আজকে এখানে পুজোটা করা হচ্ছে। আর এখানে দেখো কত সুন্দর করে প্যান্ডেলটি সাজানো হয়েছে, লাইট ফুল সমস্ত দিয়ে একটা সুন্দর সাজিয়ে। আর ঠাকুরের গোপালের মূর্তিটা দেখো কত বড়, তোমাদের দেখো কাছ থেকে দেখাচ্ছি, তোমরা অবশ্যই ভিডিওটি বড় করে ওই জায়গাটা দেখো, ঠাকুরটা কত বড় আর কত সুন্দর লাগছে। যাই হোক, তো একটা গোপাল সোনার বড় মূর্তি আর একটা গোপাল সোনা দোলনায় বসে রয়েছে, তো এই রয়েছে। আর ঠাকুরমশাই পুরোহিত পুজোর জোগাড় জান্তি করছেন, আর বাদিকে ঠাকুরের ফল কাটা হচ্ছে। আর এদিকে দেখো একটা ফ্রেন্ড, মেয়ের একটা স্কুল ফ্রেন্ড আর টিচার, তো ওনারা চলে এসেছিলেন, তো ওনাদের সঙ্গে দেখা হলো। প্লাস দেখো তার সাথে সাথে এখানে দেখো মেয়েকে আমি প্রণামী বাস্কে দেওয়ার জন্য দক্ষিণা দিলাম। তো ও দেখো প্রণামী বাস্কে ফেললো আর প্রণাম করলাম। তারপরে দেখো আমরা যাব একটু কেকের দোকানে, আমার গোপাল সোনার জন্য জন্মাষ্টমীর জন্য একটু কেক কিনতে। তো দেখো এখানে দেখতে পাচ্ছ ফাইনালি আমরা ক্রিমসে চলে এসেছি। তো ক্রিমসে এসেছি, ক্রিমসেও দেখো বিভিন্ন রকমের জন্মাষ্টমী উপলক্ষে স্পেশাল কেক ছিল, আর বিভিন্ন রকম সুন্দর সুন্দর কেক ছিল, পেস্ট্রি ছিল। তো আমি দেখো সত্যি কথা বলতে বন্ধুরা একটু অসুবিধা ছিল, তো যার জন্য আমি বড় কেক নিতে পারিনি। তো আমার গোপাল সোনার জন্যে আমি একটা ছোট্ট পেস্ট্রি একটা সুন্দর দেখে নিয়েছিলাম, সেটা ওয়াটারমেলন পেস্ট্রি তোমাদের বলে দিলাম। তো এই ওয়াটারমেলন পেস্ট্রিটাই আমি নিয়েছিলাম। আর একটা দেখো ছোট্ট চকলেট নিয়েছিলাম গোপু সোনার জন্যে, এই নিয়েছিলাম। তো চলো এবার দেখো আমরা বাড়ি চলবো, বাড়ি যাব। তা দেখো আর একটা কথা বন্ধুরা, ওখানে ভারত চক্রের ওই পুজোর পুজোর মণ্ডপের ওখানেই তো বন্ধুরা ওখানে ভোগ দেওয়া হচ্ছিলো, তো কিছু কুপন দেওয়া হয়েছিল, সেই কুপন তো আমরা পাইনি, তো তার জন্য দেখো। আর এখানে দেখো একটু যাওয়ার সময় একটু ঠাকুরের জন্য ফুল নিচ্ছিলাম আর একটু গোলাপ নিচ্ছিলাম, তো এটাও দেখালাম, এটা শেয়ার করছিলাম। আমি পুজো দেওয়া, যেহেতু জন্মাষ্টমী পুজোটা একটু রাত করে দেওয়া হয়, তো তার জন্য আমি একদম ক্রিমস থেকে বেরিয়ে একটু ঠাকুরের জন্য ফুল নিয়ে নিলাম। আর ফুলেরও ভীষণ দাম বন্ধুরা, এই মুহূর্তে এখন ভীষণ দাম। তো যাই হোক চলে এলাম বাড়িতে। তো যাই হোক, যেটা বলছিলাম ভোগের ব্যাপারে, তো বন্ধুরা কি বলতো বন্ধুরা, যেহেতু কুপন আমরা পাইনি তার জন্য আমরা ভোগটাও পাইনি। তো যাই হোক, ওইখান থেকে চলে এলাম আর এখানে বাড়িতে এসেছি। এসেই দেখো এখানে ঠাকুরের ফুল ফল, ঠাকুরের যা যা জিনিসপত্র কেনা হয়েছে, এই ধরো তালের বড়া, মালপোয়া, সমস্ত সব মিষ্টি দই, এই সমস্ত ওপরে নিয়ে চলে এসেছি। তো ওপরে নিয়ে চলে এসেছি, এবার ঠাকুর ঘরে রেখেছি। আর এবার দেখো পুজোর জোগাড় করবো। এই যে দুপুরবেলা দেখো এই পোশাকটা পরানো হয়েছিল গোপাল সোনাকে। তো দুপুরবেলা স্নান করানো হয়নি, শুধু গা হাত পা মুছে গোপু সোনাকে পোশাক পরানো ছিল আর ভোগ লাগানো হয়েছিল। আর এখন দেখো শুরু হচ্ছে পুজো। তো তার জন্য দেখো এখানে ঠাকুরের ফুল পুষ্পপত্রের মধ্যে গুছিয়ে নেওয়া হয়েছে, আর তার সাথে একটা গোলাপ। জানো বন্ধুরা কত সুন্দর লাগছে, আর প্রচণ্ড ফুলের, বিশ্বাস করো বন্ধুরা, কিছু খারাপ মনে করো না, এই মুহূর্তে ফুলের ভীষণ দাম, প্রত্যেকের মুখে মুখে এক কথা। তো যাই হোক, তো চলো যাই হোক, ঠাকুরের তো পূজা আমাদের করতেই হবে, তো চলো সকলকেই করতে হবে। তো চলো কিছু বেলুনস লাগানো হয়েছিল, টুকটাক কটা বেলুন লাগানো হয়েছিল। এবার চলো গোপাল সোনার স্নান অভিষেক শুরু হবে। তো স্নান অভিষেকের জন্য দেখো, স্নানের জন্য এখানে পুষ্প, তুলসী পাতা, অগুরু আর সমস্ত দিয়ে এটা একটা জল করা হয়েছে। আর এদিকে গোপু সোনার দেখো এখানে যে পোশাক, নতুন পোশাক বার করে নিয়েছি। আর এই যে ছোটোজন দেখো দুষ্টুমি করছে। আর চলো এখানে সবাই মিলে আনন্দ করে এখানে গোপু সোনার আজকে পুজো করছি জন্মাষ্টমী দিন সন্ধেবেলা। তো চলো গোপু সোনা দেখো কত সুন্দর লাগছে দেখতে। গোপু সোনা এখন স্নান অভিষেক কমপ্লিট করছে। তো দেখো দেখতেই পাচ্ছ কত সুন্দর দেখতে লাগছে। আর আমিও সাথে সাথে বললাম যে আমাকেও একটু দে, তো আমিও সব ভিডিও করার সঙ্গে সঙ্গে আমিও পুজোর হাতে হাতে মেয়ের সাথে করছিলাম, ভাগবত পাঠ করলাম, এই সমস্ত আর কি মেয়ে আমি দুজন মিলেই দিয়েছিলাম। তো চলো এখন গোপু সোনার গা মুছে নিয়ে নতুন পোশাক পরানো হয়েছে। কেমন লাগছে বন্ধুরা অবশ্যই জানিও বন্ধুরা, আর অবশ্যই জানিও এই পোশাকটা সত্যি কথা বলতে এরকম অনেক কুর্তি এখন বেরিয়েছে, তো যাই হোক এই জন্য এই কালারটা নিয়েছিলাম। তো দেখছিলাম সকলে বড়রা পরছে, আর যাই হোক এমন তরই জামা নিয়েছি। তো চলো দেখো গোপাল সোনাকে কেমন লাগছে অবশ্যই জানাতে ভুলো না বন্ধুরা। তো চলো ফুল মালা গোলাপে সব সুন্দর করে সাজানো হয়েছে আমার গোপাল সোনাকে। আর চলো ভোগ লাগানো হবে। তো ভোগ লাগানো শুরু হয়ে গেছে। এখানে দেখো কি কি করেছি। এখানে দেখো রয়েছে দই, মিষ্টি, মাখন, পেস্ট্রি, একটা চকো ক্রাশ, মুরকি, লজেন্স, ওদিকে রয়েছে মালপোয়া, তালের বড়া, কিছু ফল, জল, এই সমস্ত দিয়ে আজকে আমার গোপু সোনাকে অর্পণ করেছি।
তো দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ আমি নিবেদন করে দিয়েছি, তো প্রসাদটাকে নিবেদন করেছি। তারপর দেখো এখানে আস্তে আস্তে মেয়ে আরতি করলো কিছুটা, আবার আমিও করেছি আরতি। তো চলো সকলকে প্রসাদ নিবেদন করলাম। তারপরে দেখো দেখো ওপরটা কত সুন্দর সাজানো হয়েছে। আর এখানে কর্পূর আরতি করব, তার জন্য কর্পূর দেখো এখানে আমি নিয়ে নিয়েছি। আর এখানে ধূপের আরতি করছি, প্রথমে দেখো ধূপের আরতি করছি। তো চলো ধূপ দিয়ে আরতি করে নিচ্ছি এক এক করে। তারপর দেখো ময়ূরের পালক দিয়ে করব, তারপরে আবার চামর দিয়ে করব, এই সমস্ত সুন্দর করে করব। তো এক এক করে দেখতে থাকো বন্ধুরা। মা তুলসী মায়ের চরণের এখানে ধূপ দিয়ে গেলাম আরতি করে। আর এখানে দেখো এক এক করে আমি আরতি পর্ব চলছে। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে পুজোটা সম্পন্ন হয়েছিল, যাক ভীষণ ভালো লেগেছে। আর পরের দিনও আমি ভীষণ সুন্দর করে আবারও মানে আজ সকালবেলা রবিবার সকালে বন্ধুরা খুব সুন্দর করে আমি স্নান সেরে গোপুসোনার জন্য আমি পরমান্ন রেঁধেছি, সেটা ভেবেও ভীষণ ভালো লাগছে। যদিও একটু সমস্যা হচ্ছিলো, ভাবছিলাম পারবো কি না, মানে একটু অসুবিধায় পড়েছিলাম। যেটা হলো ধরো আমি তো জনতা স্টোভের মধ্যেই করে থাকি, তো সেটা একটু ধরতে দেরি হচ্ছিলো, তার জন্য ভেবেছিলাম আমি আর পারবো কি না। তো চলো শুভ নন্দ উৎসব। তো আজ এই দেখো রবিবার দিন এখানে সকালবেলা এখানে পরমান্ন দিয়েছি, তালের বড়া কিছু ছিল আর রেখেছিলাম। আর এখানে দেখো সন্দেশ কলাই সমস্ত দিয়ে এখানে দেখো আজকে দেখো গোপাল সোনাকে পদ্ম ফুল দেওয়া হয়েছে। তো আমি যেহেতু জন্মাষ্টমীর দিন সকালবেলা পাই, সেদিন পাইনি পদ্ম, আর এখানে আজকে পদ্ম পেয়েছি। তো চলো এক এক করে এখানে আরতি করা হচ্ছে, মেয়ে আজকে পুজোটা করছে সকালবেলা উঠে। চলো ভালো থেকো বন্ধুরা, ভিডিওটিকে ভাই লাইক কেমন।